আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পেলেন ডক্টর খলিলুর রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমানকে একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর জানিয়ে দিব, পিলখানা হত্যাকাণ্ড 239 বিডিআর জওয়ানের জামিনের আদেশ আজ। পিলখানা বিদ্রোহী ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় কারাগারে আটক 239 বিডিআর জওয়ানের জামিনের বিষয়ে আজ আদেশ দেবেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ২-এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া আদালতে এ বিষয়টি আদেশ দেবেন বলে জানা গেছে। এদিকে বাবার কোলে থাকা ছোট্ট রিয়ার মাথায় হেলিকপ্টার থেকে গুলি। আমার দিন রাত পৃথিবী আমার জীবন এর সবকিছু ছিল রিয়া, সে এখন আর দুনিয়াতে নেই। ফ্যাসিবাদের রোশানলের বুলেট আমার বুক থেকে ওকে কেড়ে নিয়েছে। আমার কোলে থাকা অবস্থায় ওর ছোট্ট শরীরকে রক্তাক্ত হতে দেখেছি, আবার চিরদিনের জন্য তাকে হারিয়ে ফেলেছি। এরপর জানিয়ে দিব, স্টারলিংকের বাণিজ্যিক যাত্রা 3 মাসের মধ্যে শুরু। গতকাল বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত bangladesh বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যাত্রা শুরু হয় সেবাটির। বিনিয়োগ সম্মেলন উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সুন্দরবনে অপহৃত 6 নারীসহ 33 জেলে উদ্ধার। সুন্দরবনের ডাকাত করিম শরীফ বাহিনীর অপহরণের শিকার 6 নারীসহ 33 জেলেকে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে তাদের উদ্ধার করে কোস্টগার্ড। এবং সর্বশেষ জানিয়ে দিব, বন্দরের যানজট দূর করতে ট্রানজিট সুবিধা প্রত্যাহার করেছে ভারত। রণধীর জয়সওয়াল। বাংলাদেশকে দেয়া গুরুত্বপূর্ণ ট্রানজিট সুবিধা প্রত্যাহার করেছে ভারত। এই ট্রানজিটটি ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য পাঠাতে সহায়তা করত। মঙ্গলবার 8 এপ্রিল জারি করা সার্কুলার নং 13/2025 কাস্টমসের মাধ্যমে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। ফলে ভুটান, নেপাল এবং মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের দ্রুত এবং স্বল্প খরচে বাণিজ্য করার একটি কার্যকর পথ বন্ধ হয়ে গেল। এতে আঞ্চলিক বাণিজ্য ঘাটতি বিঘ্নর আশঙ্কা দেখা দিয়েছে এবং বিশ্ব বাণিজ্য সংস্থার WTO নিয়মাবলীর অধীনে ভারতের দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পেলেন ডক্টর খলিলুর রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমানকে একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন থেকে তার পদবি হবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। এর পাশাপাশি তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত দায়িত্ব পালনেও সাহায্য করবেন। বুধবার ৯ এপ্রিল অন্তর্বর্তী মন্ত্রী পরিষদ বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করে। রাষ্ট্রপতির আদেশক্রমে এই প্রজ্ঞাপনে স্বাক্ষর করেছে মন্ত্রী পরিষদ সচিবের রুটিন দায়িত্বে থাকা সচিব সমন্বয় ও সংস্কার জাহেদা পারভীন। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের পদবি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে পরিবর্তন করা হলো। একই সঙ্গে তিনি প্রধান উপদেষ্টাকে প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত দায়িত্ব পালনেও সাহায্য করবেন। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। পিলখানা হত্যাকাণ্ড ২৩৯ বিডিআর জওয়ানের জামিনের আদেশ আজ। পিলখানা বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলার কারাগারে আটক ২৩৯ বিডিআর জওয়ানের জামিনের বিষয়ে আজ আদেশ দেবেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ২ এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া আদালতে এ বিষয়ে আদেশ দেবেন বলে জানা গেছে। এর আগে ১৭ মার্চ জামিনের আদেশ ও সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এদিকে বারবার জামিন আদেশ পিছিয়ে যাওয়ার কারণ হিসেবে ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ বোরহানউদ্দিন বলেন, ২৩৯ জনের মধ্যে ১৫০ জনের বেশি আসামির জামিনের আবেদন ডাবল পড়েছে। এছাড়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও যাবজ্জীবন প্রাপ্ত আসামিদের জামিন চাওয়ার মামলা নথিপত্র যাচাই বাছাই করতে আদালতের বেগ পেতে হচ্ছে। তবে আমরা আশা করছি সব প্রক্রিয়া শেষ করে আজ এ বিষয়ে সিদ্ধান্ত দেবেন বিচারক। এর আগে গত বৃহস্পতিবার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে অস্থায়ী বিশেষ ট্রাইব্যুনাল রাষ্ট্র ও আসামি পক্ষের আইনজীবীরা জামিনের শুনানি করেন। ওই দিন আদালতে সাক্ষ্য দেন অবসরপ্রাপ্ত মেজর আবু সাইদ খান। এরপর তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এ বিষয়ে আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, গত ১৩ মার্চ বিডিআর হত্যা মামলায় সাজার মেয়াদ পূর্ণ করা আসামিদের মধ্যে বিস্ফোরক আইনের মামলায় ২৩৯ বিডিআর জওয়ানের জামিনের শুনানি শেষ হয়। পরে বিকেলে আদেশের জন্য রাখলেও ওই দিন আদেশ না দিয়ে রবিবার যাচাই বাছাই শেষে জামিন বিষয়ে আদেশ দেবেন বলে জানিয়েছিলেন আদালত। তবে রবিবার আদেশ না দিয়ে আবার সোমবারের তারিখ ঠিক করেন বিচারক। এদিনও আদেশ না দিয়ে আগামী 10 এপ্রিল জামিন আদেশ সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করে ট্রাইব্যুনাল। গত 19 জানুয়ারি পিলখানা হত্যাকাণ্ডের মামলায় 834 জন আসামির মধ্যে এখন পর্যন্ত জামিন পেয়েছেন 178 জন। পরে গত 23 জানুয়ারি ঢাকার কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে মুক্ত হন তারা। এই মামলায় রাষ্ট্রপক্ষে 287 জন সাক্ষী আদালতে সাক্ষ্য দিয়েছে। 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানা সীমান্তরক্ষী বাহিনী সদর দপ্তরে বিদ্রোহী ঘটনায় 57 সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন। সে ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। হত্যা মামলায় খালাস বা সাজাভোগ শেষে বিস্ফোরক মামলার কারণে 468 জনের মুক্তি আটকে যান। বাবার কোলে থাকা ছোট রিয়ার মাথায় হেলিকপ্টার থেকে গুলি। আমার দিনরাত পৃথিবী, আমার জীবন এর সবকিছু ছিল রিয়া। সে এখন তার দুনিয়াতে নেই। ফ্যাসিবাদের রোষানলের বুলেট আমার বুক থেকে ওকে কেড়ে নিল। আমার কোলের মধ্যে থাকা অবস্থায় ওর ছোট্ট শরীরটাকে রক্তাক্ত হতে দেখেছি, আবার চিরদিনের জন্য তাকে হারিয়ে ফেলছি। কথাগুলো বলেছিলেন জুলাই বিপ্লবে প্রাণ দেয়া রিয়া গোপের বাবা দীপক কুমার গোপ। রিয়ার জন্য এখনো ছটফট করেন বাবা দীপক। সন্তানহীন নিজেকে বর্তমান জীবনের সঙ্গে মেলাতে পারছে না তিনি। তার সবকিছুই এলোমেলো। রিয়ার মুখ ছাড়া অন্য কোনো ভাবনা তার জীবনে নেই। তার মেয়ের প্রসঙ্গ উঠলে এখনো মাঝে মাঝে জ্ঞান হারান মা বিউটি গোপ। দীপক কুমার গোপ স্থানীয় একটি রড সিমেন্টের দোকানে ব্যবস্থাপক পদে চাকরি করেন। বিউটি গোপ পেশায় গৃহিণী। বিয়ের 5 বছর পর তাদের কোলজুড়ে এসেছিল রিয়া। খুবই হাসি খুশি ছিল, দুষ্টুমিতে সবাইকে মাতিয়ে রাখত। বাবা মা, আত্মীয় স্বজন সবার আদরে ছিল সে। মাত্র 6.5 বছর বয়সে শিশু রিয়া জীবন হারালেন। বেঁচে থাকলে এবছর 7-এর কোটায় পা দিত। স্কুলে মাত্র আসা যাওয়া শুরু করেছিল। নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায় তার বাসস্থান। পাঁচতলা ভবনের উপরের তলায় থাকত তারা। 2024 সালে 19 জুলাই ছিল শুক্রবার। ঢাকাসহ সারা দেশ উত্তপ্ত। ছাত্র হত্যার প্রতিবাদে আন্দোলন চলছিল। এদিন সকাল থেকেই তাদের বাসার সামনে জিআইটি নামক স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের বেশ কয়েকবার পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। বাসার সবাই বেশ কিছুক্ষণ ছাদ থেকে সেসব দৃশ্য দেখেন। দুপুরে খাবার পর সবাই ছাদ থেকে নেমে বাসায় চলে আসে। খাওয়া দাওয়া শেষে আবারও বাড়ির অন্য বাচ্চাদের সঙ্গে ছাদে খেলতে যায় রিয়া। দুপুর নাগাদ আবারও তাদের বাসার সামনে রাস্তায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। এবার আন্দোলনকারীদের লক্ষ্য করে হেলিকপ্টার থেকে টিয়ারগ্যাস ও গুলি ছোড়া হয়। অতিরিক্ত চিৎকার, চেঁচামেচি ও গুলির আওয়াজ শুনে বাবা দৌড়ে যান ছাদে মেয়েকে ঘরে আনতে। এরই মধ্যে লক্ষ্য করেন রাস্তার আন্দোলনকারীদের দিকে হেলিকপ্টার থেকে টিয়ারগ্যাস ও গুলি ছোড়া হচ্ছে। মেয়েকে বাসায় আনতে কোলে নিলেন, ঠিক তখনই মেয়ের মাথায় একটা গুলি এসে লাগলো। মুহূর্তেই বাবার কোলে ঢলে পড়ে রিয়া। আংশিক এই পরিস্থিতি স্তব্ধ হয়ে যান বাবা। দীপক কুমার আমার দেশকে বলেন, বাসার সাথে নিজের কোলের মেয়েকে গায়ে এসে গুলি লাগে, কিছু বলার থাকে, সেই পরিস্থিতি বোঝানোর ভাষা নেই। এখন আর নতুন করে স্মরণ করতে চাই না সেই সময়টা। একমাত্র মেয়ে আমার। স্টারলিংকের বাণিজ্যিক যাত্রা ৩ মাসের মধ্যে শুরু। প্রযুক্তি টাইকুন ইলন মাস্কের স্টারলিংকের পরীক্ষামূলকভাবে বাংলাদেশে কাজ শুরু করেছে। গতকাল বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত bangladesh বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যাত্রা শুরু হয় সেবাটির। বিনিয়োগ সম্মেলনে উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ৯০ দিনের মধ্যে স্টারলিংক বাণিজ্যিকভাবে যাত্রা করবে। এর ফলে নির্বিচ্ছিন্নভাবে ইন্টারনেট সুবিধা পাবেন গ্রাহকরা। এ বিষয়ে প্রতিমন্ত্রীর পদমর্যাদার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ফাইজ তায়েব আহমেদ আমার দেশকে বলেন, আমরা আশা করছি আগামী ৯০ দিনের মধ্যে স্টারলিংক বাংলাদেশে বাণিজ্যিকভাবে অপারেশন শুরু করতে পারবে। এজন্য প্রয়োজনীয় যে প্রস্তুতমূলক কাজগুলো আছে সেগুলো আমরা এখন চালিয়ে যাচ্ছি। তিনি বলেন, বিভিন্ন হাইটেক পার্ক সহ বিভিন্ন জায়গায় ভূমি বরাদ্দের বিষয়টি এগিয়ে যাচ্ছে। পাশাপাশি গ্রাউন্ড স্টেশন তৈরির কাজগুলো শুরু হয়েছে। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো নন জিও স্টেশনারি অরবিট NGOS নীতিমালা পাশ হয়েছে। পাশ হওয়ার পরপরই স্টারলিংক মেম্বারশিপের জন্য বিডায় আবেদন করেছে এবং সেগুলো অনুমোদন দেওয়া হয়েছে। তারপর বিটিআরসিতে তারা আবেদন করেছেন, সেটিও অনুমতি দেওয়া হয়েছে। সবকিছু মিলে এখন আর কার্যকরভাবে স্টারলিংকের bangladesh কাজে কোনো বাধা নেই। এখন আমরা ইনস্টলেশন ও কমিউনিকেশনে কাজগুলো করব। আশা করি আমরা ৯০ দিনের মধ্যে স্টারলিংককে বাণিজ্যিকভাবে উন্মুক্ত করতে পারব। গত ১৩ ফেব্রুয়ারি বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের সঙ্গে ভিডিও কলে স্টারলিংক প্রসঙ্গে আলোচনা করেন ডক্টর ইউনূস। এতে স্টারলিংকের পরিষেবা চালু কার্যক্রম আরও গতিশীল হয়। এরপর গত মাসেও ঢাকায় বেশ কয়েকবার পরীক্ষণ কার্যক্রম পরিচালনা করা হয়।